যাইরি দেড় হা, তোর বাড়িতে এসে খালি আমি কাম হতেছি, গোবর ফেলতেছি, কোন মাগি এরম কাম হরে? হম তুই যদি এইবার এইবার ঈদ চলে আইলি কুরবানির ঈদ, এটা যদি ফ্রিজ না কিনে দিস, এই গরুটা বেয়েছি আমি ফ্রিজ কিনে আনবো না। আমি কি বাধা চিনি নি? হম দেড় হা বাইক আসিস শেষ বোঝা পড়া হরি ফেলবো তোর সাথে। তোর আমি কইছিলাম গতবার একবার তুই ফ্রিজ কিনে দিস নি, আলাবুলা দিই বলি যে আইনি দেবো না, আনলে নি। আমি মাগি কম সাইড দি প্রেম হরি আইসিয়া তোর ঘরে ঝুলেছি, তোর জীবনটা আমি শেষ হরিই ফেলা দেবো না। তুই আমার চিনিস? হুম তেরহা তোর আগের বউ পাইছি তোমার। হুম দেখিনি তোর ছেঁচি ফেলবো না, ছেঁচি ফেলবো না, হ্যাঁ তাহলে আমি গোবর ফেলবো। হুম মনে হরিছিস কি আমি মাকে কিছু কইনি, যখন কবনে দেখিনি তোর কি হরি। ফিরিস তুই তোর আনাই লাগবি এইবারটা, না হলে এই গরু ঘুরার পর থাকবি নি। আমি ব্যাপারীটা কিনে এসে বেশি দেবো না, তাও আমার ফ্রিজ লাগবে এইবার। আমার মা বাপ কত কুরবানি দিবি নি, সেই গোস্ত আমি থবো না কোনে। হম মানুষের বাড়ি যাবি যাবো না, কবে দিন কলে পানি নাই, একটা মোটর গাড়া গাড়া হরি তুই গাড়ি দিলি নি, আমি এবার দিন পানি টানিয়ে আনি, ও বার দিন টানিয়ে আনি। হম আমার জীবন লস। হম আমি মাগি আর তোর এইরকম কষ্ট হরবো, ফ্রিজ আমার না দিলেই হয় এবার দেড় হাত।